গোবিন্দ চরণ ধরে যেন থাকতে পারি।
আমি অন্য কিছুই চাই না দয়া,
হরি বল হরি বল।
গোবিন্দ চরণ ধরি থাকতে পারি।
বাবার নুপুর একটা দামি কথা বলে দিয়েছে, বলছে যারা এই সমাজে প্রকৃত কৃষ্ণ ভক্ত, যারা প্রকৃত ভক্ত হয়, তারা কিন্তু কখনো, ওমা আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, আমরা কি কখনো গোবিন্দের মাথা চাই? বলে হ্যাঁ গোবিন্দ আমাকে মাথা দাও, আমার চোদ্দ পুরুষের শ্বাস নিয়ে যে আমি মাথা চাইবো গোবিন্দের কাছে। বলছে শোনে চোরা, যারা এই জগতে প্রকৃত ভক্ত হয় তারা কি বলে জানিস? বলে কি বলে? হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো, হে গোবিন্দ রাখো চরণে।
হে গোবিন্দ রাখো চরণে।
আর এই যে যারা এই মুহূর্তের কৃষ্ণ ভক্ত, যারা এই সমাজের কৃষ্ণ ভক্ত, তারা আবার কি বলে জানিস? বলে কি বলে? বলে প্রভু তোমার চরণ বড় ভালোবাসি,
তোমার চরণ বড় বড় ভালোবাসি,
তোমার চরণ বড় আমি ভালোবাসি,
তোমার চরণ বড় বড় ভালোবাসি।
প্রভু দিও দিও চরণ দিও, চরণ বড় ভালোবাসি।
দিও দিও ওই রাঙা চরণ, চরণ বড় ভালোবাসি।
যেই না এমন কথা বলেছে নুপুর, অমনি গেছে বাবা চূড়ার অহংকার ভেঙে। আরে যেই না চূড়ার অহংকার ভেঙে গেছে, আজ গোবিন্দের কাছে বলছে, ও গোবিন্দ, বলছে শোনো শোনো, একদম তো নুপুর ঠিক কথা বলেছে, যারা প্রকৃত ভক্ত হয় তারা তো সবসময় গোবিন্দের চরণ চায়, তাহলে আমিও গোবিন্দের চরণ পাবো না কেন? প্রভু আমারও তোমার চরণ চাই। এখন গোবিন্দ মনে মনে চিন্তা করছে, আচ্ছা মুশকিলে পড়েছে, আচ্ছা জ্বালায় পড়েছে। তা বলছে, ও চূড়া শোন শোন, দেখ এক ভক্তকে কষ্ট দিতে গিয়ে তো আমি আরেক ভক্তকে কাঁদাতে পারি না, তুই এমন করিস না বাবা, তুই যেখানে আছিস সেখানে থাক। এখন চূড়া বাবা গেছে রেগে, না না ও সব আমি শুনবো না, আমার চরণে চাই চাই চাই। বলছে বেশ, তুই যখন আমার কাছে চেয়েছিস আমি তোকে দেব। বলছে দেবে? বলছে হ্যাঁ, কিন্তু শোন শোন, আমার চরণ তোকে দেব না। বলছে এ কেমন কথা হলো, এই বলে এক্ষুনি দেবে, আবার বলছে আমার চরণ দেবে না, এ তো ঠিক কথা না। বলছে শোন শোন, এই বৃন্দাবনে আমার থেকেও একজনের দামি চরণ আছে, আমি তোকে তার চরণ দেব। আচ্ছা চোরা মনে মনে উপরে বসে চিন্তা করছে, দেখুন যার মন তেমন। বলছে গোবিন্দ নিশ্চয়ই আমাকে টুপি পরাচ্ছে, মানে নিশ্চয়ই আমাকে বোকা বানাচ্ছে। সবাই বলে জগৎগুরু কৃষ্ণ, সবাই বলে সবার উপরে কৃষ্ণ, আর গোবিন্দ আমাকে বোকা বানাচ্ছে, নাকি গোবিন্দের থেকেও দামি একটা চরণ রয়েছে। তা বলছে শোন চূড়া, তুই তো দেখছিস কিছুই জানিস না। বলে কেন জানি না? বলছে শোন, গুরুরও যেমন গুরু থাকে, বাবার যেমন বাবা থাকে, আমি হয়তো জগৎগুরু, কিন্তু আমার গুরু প্রেমের গুরু হলো শ্রীমতী রাধা রানী। তাই তোকে আমি কি করবো জানিস? বলছে কি করবি? বলে পাবি রাধার চরণ পাবি,
পাবি রাধা চরণ পাবি,
দিলাম দিলাম কথা দিলাম।
আর পাবি রাধা চরণ পাবি।
আরে যেই না এমন কথা বলেছে, আজ চোরা খুব আনন্দতে লাফাচ্ছে, বলছে এ কি, তাহলে কখন পাবো, কবে দেবে? বলছে দাঁড়া, সবে তো বলেছি, এত তাড়াহুড়ো করলে কোনোদিন কৃপা লাভ হয় না, এত তাড়াহুড়ো করলে কখনোই কৃপা লাভ হয় না। কেন? শাস্ত্রে বলছে, এই আমরা যখন এইখানে কীর্তন করি, হ্যাঁ, এই চব্বিশ পরগনার মানুষ সবাই বলে, মানে আমাদের তো এখানেই বাড়ি, কিন্তু আমি খুব শুনেছি বাইরে থেকে বলে, বাইরে থেকে যেসব কীর্তনিয়ারা আসে তারা বলে চব্বিশ পরগনার মানুষ একটু তত্ত্ব শুনতে বেশি ভালোবাসে, একটু তত্ত্ব কথা হবে, তথ্য কথা হবে, এইগুলো শুনতে ভালোবাসে। তার আগে সবার আগে জানা উচিত যে তত্ত্ব কি আর তথ্য কি।
হ্যাঁ, তত্ত্ব হচ্ছে যে কথা শুনলে ভক্তের মনে ভক্তি সঞ্চার হয়, আর যে কথা শুনলে ভগবান সন্তুষ্ট হয়, তাকে বলা হচ্ছে তত্ত্ব কথা। হ্যাঁ, কারণ মনে রাখবেন, এই যে বড় বড় কার্ডে লেখা থাকে তত্ত্ব বিশারদ, এটা একদম ভুল কথা, মার্জনা করবেন, কিন্তু এটা ভুল কথা। যে আসল তত্ত্ব জানবে বাবা, সে কখনো ঘরে থাকবে না, সে বেরিয়ে যাবে। যার তত্ত্ব জেনে যাবে সে কিন্তু বেরিয়ে যাবে। আমরা কি জানি? আমরা জানি মার্জিত, গুড়িয়ে আনা তথ্য, এগুলোকে তত্ত্ব বলে না। আমরা যেটা প্রকাশ করি বা যেটা আপনাদের কাছে বলি সেটাই হচ্ছে কিন্তু তথ্য। আজ বলছে শাস্ত্রে বলছে সদা বলো তত্ত্ব তত্ত্ব, তুমি কত তত্ত্ব শোনো, সদা বলো তত্ত্ব তত্ত্ব, তুমি কত তত্ত্ব শোনো, চব্বিশ তত্ত্বে হয় মোদের দেহের গঠন। তো চব্বিশ তত্ত্ব কি কি? দশ ইন্দ্রিয়, একটু গুনবেন, হ্যাঁ আমি অঙ্কতে একটু কাঁচা, চব্বিশটা হচ্ছে কেন একটু বলে দিই। দশ ইন্দ্রিয়, ছয় রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, পঞ্চভূত, আর হচ্ছে আর কি গো কেউ জানে? কেউ জানে কত হলো বলো তো? হ্যাঁ, দশ ইন্দ্রিয়, একুশ। বাহ, হরি বল হরি বল। মায়েরা, ওমা শুনছো তো? বাবা শুনছে। আর একবার বলছি ভালো করে শোনো, বুঝতে না পারলে আমায় জিজ্ঞাসা করো। আমি তো ঘরের মেয়ে রে বাবা, আমার বাড়ি বেশি দূর না, আমার বাড়ি এই ঠাকুর পুকুর হাঁসপুকুর, ওখানে আমার বাড়ি। আমি একদম পাড়ার মেয়ে, কোনো অসুবিধা নেই, যেটা অসুবিধা হবে আমাকে জিজ্ঞাসা করবে। দশ ইন্দ্রিয়, ছয় রিপু, পঞ্চভূত, দশ ছয় ষোলো, ষোলো পাঁচে একুশ, হ্যাঁ আর ত্রি ত্রিগুণ, তাহলে ওখানে হলো একুশ, আর এটা হলো তিন নিয়ে কত? চব্বিশ। হ্যাঁ, আর এই চব্বিশের মধ্যে আরো দুজন বিরাজমান, কে কে? না জীবাত্মা আর বাবা পরমাত্মা। জীব নিজের ইচ্ছায় কোটি বাঞ্ছা করে, কিন্তু কৃষ্ণ ইচ্ছা ছাড়া জীবের এক বাঞ্ছাও না ফলে। এই আমাদের মতন সাধারণ, আপনাদের মতন সাধারণ জীব কোটি বাঞ্ছা করে, দিনে কত বাঞ্ছা যে করে তার কোনো আশা নেই। বাঞ্ছা মানে কত স্বাদ জাগে, আমি চাকরি করব, আমার গাড়ি হবে, আমার ছেলে বড় হবে, আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এই সমস্ত ইচ্ছাগুলো আমরা নিজে থেকে করি, কিন্তু ভগবানের ইচ্ছা ছাড়া, কৃষ্ণ ইচ্ছা ছাড়া এক বাঞ্ছাও ফলে না। সে যদি না কৃপা করে কোনো বাঞ্ছাই কিন্তু আমাদের ফলবে না। তাই বলছে শোন চূড়া, এত অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরে থাকতে হবে। কোন দিন পাবে জানিস? বলছে কোন দিন পাবো? বলছে শোন শোন, যেদিন শ্রীমতী রাধারানী মান করবে, কেন মান করবে? আপনারা সবাই মান পর্যায়ে জানেন, তাও একটু ছোট্ট করে বলে দিই। একদিন শ্রীমতী রাধারানী আমাকে কুঞ্জে আহ্বান করবে, আর আমি কুঞ্জে যাওয়ার পথে তারই খুড়তুতো বোন চন্দ্রাবলীর ভক্তি ডোরে বাধা পড়ব, আর সেই বাধা পড়ার জন্য আমি আর রাধারানীর কুঞ্জে যেতে পারবো না। আর সেই সময় কি করবে জানিস? রাধারানী আমার উপরে মান করবে। আর হাজারো আকাত মিনতি করার পর যখন যখন সে আমার কথা শুনবে না, তখন আমি কি করব জানিস? বলছে কি করবে? বলছে কি করবো জানিস? এই যে তুই যে মাথায় আছিস, হ্যাঁ, বলে রাধা চরণ ধারা দেব,
রাধা চরণ ধরা দেব,
আমি রাধা চরণ ধারা দেব,
আমি রাধা চরণ ধরা দেব।
রাধা কৃপা করো বলে আমি রাধা চরণ ধারা দেব।
রাধা কৃপা কর বলে রাধা চরণ ধরা দেব।
জয় রাধে শ্রী রাধে বলে রাধা চরণ ধারা দেব।
জয় রাধে শ্রী রাধে বলে রাধা চরণ ধরা দেব। রাধা চরণ ধরা দেব।
রাধা চরণ ধরা দেব, আমি রাধা চরণ ধরা দেব,
আরে জয় রাধে শ্রী রাধে বলে,
আমি রাধা চরণ ধরা দেব,
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধা চরণ ধরা দেব,
জয় রাধে শ্রী রাধে বলে
রাধা চরণ ধরা দেব।
রাধা চরণ ধরা দেব।
সবাই মনে করবে রাধারানী আমার উপরে অভিমান করেছে বলে আমি এত আকুতি মিনতি করছি, কিন্তু সেটা নয়, তুই তো আমার মাথায় থাকবি। আর সেই দিন আমি রাধাকে বলবো, হে রাধে দেহি পদবল্লভম দা। এই কথাটা কোথা থেকে নিল গোবিন্দ? না ওই জয়দেব গোস্বামী গীত গোবিন্দম থেকে। তাহলে কত বড় গ্রন্থ দেখুন মা, সেইখান থেকে এই কথাটা নিয়ে রাধারানীর কাছে বলল, নিজের হাতে লেখা যেটা ভক্তের কাছে লিখে দিয়ে এসেছিল, সেইখান থেকে নিয়ে বাবা রাধারানীকে বলল। আর সেই দিন চূড়া তুই রাধা চরণ পাবি, তুই রাধা চরণ পাবি, তুই রাধা চরণ পাবি। এইবার বলে দিই বাবা যে এত সুন্দর এত সুন্দর একটা গীতিকাব্য লিখেছে জয়দেব গোস্বামী, তার আবির্ভাবটা কোথায়? তার একটু পিতৃ পরিচয় মাতৃ পরিচয়টা পেয়ে নি, একটু পদাবলী আস্বাদন করি সুন্দর করে। কেন্দ্র বিল্ল নামে গ্রাম অজয় নদীর তীরে,
কেন্দ্র বিল্ল নামে অজয় নদী তীরে।
কেন্দ্র বিল্ল নামে গ্রাম অজয় নদীর তীরে,
আর কেন্দ্র বিল্ল নামে গ্রাম, আরে অজয় নদী তীরে।
ভোজদে নামে ব্রাহ্মণ তথায় বাস করে করে,
ভোজদেব নামে ব্রহ্ম তারে।
ভোজদে নামে ব্রাহ্মণ তথায় বাস করে,
আরে ভোজদেব নামে ব্রহ্ম বাস করে।
কি? জয়দেব গোস্বামীর বাবার নাম হচ্ছে ভুজদেব গোস্বামী। কোথায় থাকে না কেন্দ্রবিল্লতে। সে কেমন মানুষ ছিল এই পদাবলিতেই বলছে, হরিবল হরিবল, অতি নিষ্ঠা বলে ব্রাহ্মণ ধার্মিক সুজন,
আর নিষ্ঠা বলে ব্রাহ্ম ধর্মে কতিবা।
আরে বাবা দেবী পত্নী গৌর ভাজন,
ওই না বাবা দেবী পত্নী করে গৌর ভজ।
বাবা দেবী পত্নী তার গৌর ভাজন,
ওই না বাবা দেবী পত্নী করে গৌর ভজ।
তারা কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ বলে,
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ কৃপা করো বলে,
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে,
ভেসে যায় নয়ন জলে,
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে,
কৃষ্ণ কৃপা করো
তারা কৃষ্ণ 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 বলে,
নিতাই গৌর হরি বল হরি বল,
কৃষ্ণ কৃপা কর বলে,
তারা কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ কৃপা করো
তারা কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ কৃপা কর বলে,
তারা কৃষ্ণ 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 বলে,
এবার হরি
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ কৃপা কর বলে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ কৃপা করো বলে।
আজ বাবা দুজনের সংসার, ভুজদেব আর বামাদেবী, বহুদিন বিবাহ হয়েছে কিন্তু কোনো সন্তান নেই। গোবিন্দ কৃপায় একটি পুত্র সন্তান তারা লাভ করেছে, তারই নাম হলো জয়দেব গোস্বামী। তিনজনের সংসার, সকাল সর্বদা বাবা কি করে না কৃষ্ণ নাম করে। হবে নাটা কেন, হবে নাটা কেন? এমনি সায়েন্সও বলে শাস্ত্রও বলে, মাটি যদি ভালো হয় তাহলে ফসলও কিন্তু ভালো হবে। মাটিটা যদি ভালো হয় ফসল ভালো হবে। ওমা, আমি কোন মাটির কথা বলছি বলো তো? এই মাটির কথা নয় গো, তোমাদের মতন মায়ের কথা বলছি। মাটিটা যদি ভালো হয় তাহলে যে ফসল, তোমরা যে সন্তান সন্ততি জন্ম দিয়েছ না, তারাও কিন্তু ভালো হবে, তাই না? মায়েদের কাছ থেকেই তো শিক্ষা পায়। আমি তো মায়ের কাছ থেকে শিক্ষা পেয়েছি। সকল সন্তান মায়ের কাছ থেকে শিক্ষা পায়। কেউ সুশিক্ষা পায়, আবার কেউ সুশিক্ষা পেয়েও অশিক্ষার পথে চলে যায়। নিতাই গৌর হরি বল হরি বল। তাদের একটাই কাজ না, সদা সর্বদা কৃষ্ণ নাম করে, সদা সর্বদা হরিনাম করে। আজ আমরাও একটু আনন্দ করে করে আজ নরোত্তম ঠাকুরের ছোট্ট করে একটু পদটা গাইবো, কিছু মার্জনা করবেন, ছোট্ট করে গাইবো, কারণ সময় নেই তো, বেশি বড় করে গাইতে পারবো না। ছোট্ট করে নরোত্তম ঠাকুর একটু একটু সবাই হাতগুলো তুলবে গো মা, বড় একটু হাত তুলবেন, সবাই মিলে বলবেন, সবার গানা গান, ঠিক আছে? সবাই মিলে আমাকে বলবেন, এইদিকে সবাই মিলে একটু হাত তুলে তালে তালে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আরে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে যাদবায় মাধবায় কেশবায় নম,
তালে তালে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নর শ্রী মধুসূদন,
হাতগুলো এইভাবে বাবা, সবাই এদিকে। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নর শ্রী মধুসূদন।
আবার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আবার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আবার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আবার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে
বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল
হরি ভজ বৃন্দাবন,
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
হরে শ্রী গুরু বৈষ্ণব পদে,
ভজাইয়া মন,
আবার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
হরে শ্রী গুরু বৈষ্ণব পদে,
ভজাইয়া মন।
সবার হাতগুলো নেমে গেছে, কাল থেকে তুলছে তো ব্যথা হয়ে গেছে, বুঝতেই পেরেছি। আর একবার একটু কষ্ট করে, এইগুলো কি বলুন তো, কাদের বাড়িতে ডিশ অ্যান্টেনা আছে গো? আছে সবার বাড়ি? ওটা হচ্ছে টিভির অ্যান্টেনা, আর এটা হচ্ছে ভগবানের সাথে কানেক্ট হওয়ার অ্যান্টেনা। একটু অ্যান্টেনা তুলুন। হরি বল হরি বল। আচ্ছা তোমরা একটু বাজিও না, একটু মায়েদের গলা শুনি, তোমাদের তো রোজই শুনি তাই না? সবাই মিলে বলুন, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, আবার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। বাহ বাহ, পরের বছর থেকে এরা নেব না, এটা আমার আশা। হরি বল। সবাই মিলে একসাথে বলুন, সবাই মিলে মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
বল হরি ভজ বৃন্দাবন, বল হরি ভজ বৃন্দাবন, বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে মনের আনন্দে
আবার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া,
হরে শ্রী গুরু বৈষ্ণব পদে,
ভজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে ভজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া,
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ করিহা,
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণবের পদ পদ করিহা,
এত সুন্দর নাম লিখেছে, তাকে সবাই প্রণাম করবেন, সবাই একটু নামটা করবেন, হ্যাঁ সবাই মিলে শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া,
শ্রী গুরু বৈষ্ণবের পদ পদ করিহা।
আবার নাম সংকীর্তন গায় নরোত্তম দাস,
হরি নাম সংকীর্তনের মাঝে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তনের মাঝে নরোত্তম দাস,
আবার নাম সংকীর্তন গায় নরোত্তম দাস।
নাম সংকীর্তন দেয় নরোত্তম দাস।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি বল
প্রেম সে বলুন রাধা রানী কি, গৌর সুন্দর কি, গিরিধারী লাল কি, কোনচৌকি কীর্ত্তন মেলা কি, কোনচৌকি ভক্তবৃন্দ কি, দাদা ভাই কমিটির দাদা ভাইদের কি, কাদের ঘুম পেয়েছে একটু হাতটা দেখি, কাদের ঘুম পেয়েছে হাতটা কই? ওইখানে ঘুমিয়ে আছে, ঘুম পায়নি তো? আচ্ছা, কাদের ঘুম পায়নি একটু হাতটা তুলুন দেখি। মধ্যিখানে বাকি মায়েদের ঘুম পেয়েছে? একটা অনুরোধ করব, একটা অনুরোধ, অবশ্যই পরে রাস আছে, লোক আসবে, এটা আমি জানি। এখন রাস বাকি আছে বলে হচ্ছে সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে? রাস হবে, ঠিক চলে আসবে, এটুকু আমার জানা আছে। কিন্তু যে কজন আছে একটু কাছাকাছি আসলে দেখতে অনেকজন লাগে, এইখানে চারজন, ওখানে পাঁচজন, ও কানেকশন কেটে যাবে। একটু কাছাকাছি আসলে ভালো হতো না? হ্যাঁ, পাখার তলায় বসুন, অসুবিধা নেই, পাখার তলায় বসলে সবাই পেছনে বসুন, আর পাখার তলায় যদি ছাড়তে হয় সবাই এগিয়ে এসে বসুন। হরি বল হরি বল। না না, খুব ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, অসুবিধা নেই। মায়েরা বড় মানে কালকের থেকে হচ্ছে দেখতে পাচ্ছে এনার্জি আছে। আর যাদের ঘুম পাচ্ছে, ছোট ভাইটা, ছোট ভাই আমার আগে যে ছোট ভাই গান করছিল, খুব সুন্দর গান করছিল বাবা, জানি না ওর নাম ঠিক জানা নেই, অসাধারণ গান করছিল, সুন্দর সুন্দর ভজনও করেছে। আমি তার মধ্যে একটা ভজন ওর কাছ থেকে নিয়ে করি, এই ভজনটা আমার খুব পছন্দের ভজন। হ্যাঁ, একটু করি সবাই মিলে, যাদের ঘুম পাচ্ছে তাদের জন্য, যাদের ঘুম পাচ্ছে না তাদের জন্য, ঠিক আছে? সবাই মিলে একটু করব, দেখি। সেই থেকে দাঁড়িয়ে আছি, শুধু পদ পদাবলী গিয়ে যাচ্ছি, একটু নাচতে ইচ্ছে করে না আমার? হ্যাঁ, তাই না? একটু নাচা হবে, আপনারও হবে, আমারও হবে, একসাথেই হবে। কালকে উল্টো রথ, রথ দেখা হবে আর কলা বেচাও হবে, সবাই হরি বল হরি বল। মায়েরা হাতগুলো একটু সবাই তুলে, বাহ বাহ বাহ। কি গান বলুন তো? আজকে সবাই, শুধু আমার জন্য নয়, পরে যে দিদি ভাই রাস করবে তার জন্য সবাইকে জেগে থাকতে হবে। হ্যাঁ, ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর হরিনামে। আমি আপনি সবাই আজ কি করব? সারা রাত জাগবো। হ্যাঁ সবাই, আজকে সব ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো।